নমস্কার বন্ধুরা, Prasanta vlog আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, বিকাল বিকাল আজকে বেরিয়ে পড়লাম মাছ ধরার উদ্দেশ্যে। আর আজকে মাছ ধরাটা হবে অন্য ধরনের। বাড়ি থেকে একটা জাল নিয়ে বেরিয়েছি আর একটা কোচ নিয়ে বেরিয়েছি। আর এখন বিকাল বিকাল, তো এখন বিকাল বিকাল গিয়ে জালটা পেতে দেবো, তারপর কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপর শুরু হবে যখন রাত হবে তারপর মাছ ধরবো কোচ দিয়ে। কেন কি দিনের বেলা কোচ দিয়ে মাছ ধরাটা একটু অসুবিধা হয়। আর এখন যাব সামনের দিকে, গিয়ে যে জায়গাটায় জাল পাতবো সেই জায়গাটা রেডি করব। সম্পূর্ণ কিছু করতে করতে ওই মোটামুটি রাত হয়ে যাবে, তাই তো ভাই? তারপর শুরু করব কোচ দিয়ে মাছ ধরা। আর কোচ ফোচ দিয়ে মাছ ধরে লাস্টের দিকে জাল চেক দেবো, দেখবো কতটা কি মাছ পেয়েছি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করা যাক। ভাইদের আগে একটা জাল পাতা ছিল, জালে মাছ পড়েছে, তাই না ভাই?
হুম
দেখি কি মাছ পড়েছে। বাবা, এটা তেলাপিয়া পড়েছে, একটা সিলভার কাপের বাচ্চা।
হুম
কখন পাতা ছিল? কখন? কত?
সকাল দিয়ে, কাল রাত দিয়ে, কাল বিকেল দিয়ে।
সকাল কালকে।
কালকে বিকাল দিয়ে জাল পাতেছিস?
হ্যাঁ
তো এই জালটা এখানে এরকম পাতা থাক, ঠিক আছে? আমরা চল সামনে গিয়ে আমাদের জালটা পাতি।
চলো দাঁড়া, ওই জালটা একবার দেখে নি।
আর একটা জাল আছে সামনে,
হ্যাঁ
বাচ্চা তেলাপিয়া তো ভাই, দেখি।
এই তো বাচ্চা আছে,
আর দেখি ওদিকে, ওদিকে তোল তো দেখ।
এদিকে কিছুই পড়েনি।
বল,
সামনে একটা জাল আছে, দেখতে পাবো। ওই যে সামনে জাল আছে, মাছ বেঁধে আছে অনেক। চলো চেক দিতে হবে।
মাছ তো একটা দেখতে পাচ্ছি, ওই যে পুঁটি মাছ, এই একটা তেলাপিয়া মাছ মরে ভেসে আছে। এটা বেঁধেছে অনেকক্ষণ হয়,
হ্যাঁ সকালের দিকে পৌঁছে ডিম আছে, যায় না মাছ রেখে দিকে।
দেখি ওই মাছটা তুলতো ভাই।
শক্ত করে ধর, নাহলে পালিয়ে যাবে।
নে, এটাও ছাড়িয়ে নে। আমাদের তিনটে জাল অলরেডি পাতা রয়েছে, তাতে হালকা ফুলকা মাছ পড়েছে, যা পড়েছে পড়েছে। এখন আর একটা জাল বাড়ি থেকে নিয়ে এসেছি, এটাও পেতে দেবো। তো দেখা যাক এটাই কি মাছ পড়ে। আর রাত হলে তো মাছ বেরোবে একটু।
এই তো
দাঁড়া, কাঠটা আমার কাছে নিয়ে নি। এখানে পরিষ্কার করা রয়েছে অলরেডি, তো সুবিধা হবে। আর আগের দিনের থেকে একটু ফাঁসটা বড় রয়েছে, বড় ফাঁসের জাল, কেননা পুকুরের মাছ বেরোচ্ছে তো, তো বড় ফাঁসের জাল না হলে অসুবিধা হবে। এ ভাই এদিকটা তো পরিষ্কার করতে হবে, করবো পরিষ্কার করবো?
গরম যাচ্ছে,
আচ্ছা ঠিক আছে, আমি এগুলো এখানে রেখে পরিষ্কার করছি। আহ জঙ্গল প্রচুর ভর্তি ভাই, ওদিক দিয়ে তুই টান, আমি এদিক দিয়ে টানি, বুঝলি?
বেশি না, হালকা পরিষ্কার করলেই হয়ে যাবে।
হালকা পরিষ্কার করলে হয়ে যাবে।
হ্যাঁ, জালটা পাতার জন্যে।
আরে না দেখ একটা জিনিস কি, পরিষ্কার জায়গা থাকলে না মাছ ভালো আসে।
হ্যাঁ একটা মাছ আছে।
হ্যাঁ
হ্যাঁ মাছটা
সেটাই তো। আর লাগবে পরিষ্কার করা?
জালটা বড় আছে না অনেক?
হ্যাঁ দেখ, টেনে দেখ, নিয়ে আয় মাথাটা নিয়ে আয়। কি করিস? হ্যাঁ হ্যাঁ দেখ
হুম, জালটা অনেক বড় আছে।
আরো কতটা করতে হবে,
হ্যাঁ, এবার মেপে দেখে নি।
মেপে দেখাটাই সুবিধা হবে। ব্যাস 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 ব্যাস, পেতে দে এবার। এই দেখ একটা কাজ করি, যদি একটু একটু থেকে যায় যাক,
হ্যাঁ
এই না এইখানটা পড়। হুম বেঁধে দে, বেঁধে দে, জালটা একটু ঠিক করে দে, এরকম বসিয়ে দে, সুবিধা হবে। এই দেখ ঠিক আছে না,
হ্যাঁ,
পেতে দে চুপ। এ ভাই লুজ আছে না, একটু লুজ আছে তো, অসুবিধা নেই তো?
না না, আমিও তোমার লুজ দিলাম তো।
ও দেখ হয়েছে কিনা। বন্ধুরা আমাদের জাল পাতা কমপ্লিট, এখন কিছুক্ষণ অপেক্ষা করবো, একটু রাত সন্ধ্যাটা নামবে, তারপর যাবো মাছ কোপাতে, তাই তো ভাই?
হ্যাঁ
এখন কিছুক্ষণ বসে থাকি।
ভাই,
না না মাছ বাঁধেনি, এখন বসে থাকি, দাঁড়া একটু সন্ধ্যাটা নামুক বুঝলি। কি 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 ভাই কি কি মার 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 মার
হ্যাঁ হ্যাঁ
পড়েছে? হুম পড়েছে,
এই দাঁড়াও। হুম, তুই লাইটটা মেরে রাখো না।
শিং মাছ পড়েছে বন্ধুরা, বড় শিং না?
হুম,
কোষ্টা টান, কোষ্টা টান ভাই।
দাঁড়া দাঁড়া, ধরে নি, নালে টানবো না, তাহলে তো আটকিনি, নালে হবে না, পালিয়ে যেতে পারে। বাপরে বাপ,
হুম
কিসে বেঁধেছে? এই গাছে পড়েছে, একটু ধরে ফেলেছে।
একটু বেরিয়ে আয়, বেরিয়ে আয় ছোট।
বড় শিং মাছ, বড় সাইজ।
সেই বড় শিং মাছ ধরা হয়ে গেল, বউনি হয়ে গেছে। বন্ধুরা দেখুন কত বড় শিঙি মাছ ধরা হয়ে গেছে। আর আমরা এখানে বসেছিলাম, ওখান দিয়ে দেখলাম শিঙি মাছটা যাচ্ছে, তো কুপিয়ে নিলাম। তো ভাই এখন যাওয়া যাবে মাছ ধরতে?
হ্যাঁ চলো
তো বন্ধুরা চলুন এবার যাবো মাছ ধরতে। প্রথমেই তো বউনি হয়ে গেল শিঙি মাছ দিয়ে, এবার দেখি আর কি কি মাছ পাওয়া যায়। চল ভাই। মাছ দেখা যাচ্ছে না, তো সামনের দিকে চল।
চলো সামনে, চলো সামনে দেখি।
হুম মার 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 মার, পড়েছে পড়েছে, কোনো কথা হবে না। কি মাছ ছিল রে ভাই?
তেলাপিয়া।
তেলাপিয়া। হ্যাঁ ভালো সাইজের, ঘাসের মধ্যে পুরো বসে আছে, এরকম এরকম বসে এরকম করছিল। আর চারিদিকে যা মাইক বাজছে, দেখা একবার, দেখা একবার ক্যামেরায় দেখা ভাই, দেখা। হুম ঢুকিয়ে দে। ভালোই মাছ পেয়েছি, জাল প্লাস। এ ভাই চারিদিকে মাইক বাজছে, শুনতে পাচ্ছিস?
হ্যাঁ হ্যাঁ চারিদিকে।
পুজোর মাইক।
হ্যাঁ
হ্যাঁ, আর যাবি না পুজোয় ঘুরতে যাবি কবে?
যাবো, এখনো ঠিক হয়নি আমার।
ঠিক হয়নি?
না
প্রচুর মাইক বাজছে চারিদিকে, চারিদিকে পুজো হচ্ছে, আর তার মধ্যে আমরা মাছ ধরছি, গান শুনছি, মাছ ধরছি। এখন অব্দি দুটো মাছ কোপালাম, আর ভিতরে একটা ইয়ে হয়ে গেছে, রগর হয়ে গেছে, পায়ের নিচে একটা মাছ পড়েছিল, ওরা বললো সাপ সাপ, সে দৌড়ে পালিয়ে এসছে ওখান থেকে।
আর কে থাকে ওখানে? বন্ধুরা ওরা তো সবসময় মাছ কোপায়, তো আজকে একটা মাছ দেখছি এইখানে, ছোট একটা চ্যাং মাছের বাচ্চা, মোটামুটি ভালো সাইজের। দেখাও ভাই, এখানে চুপচাপ বসে আছে। কই টর্চ মারতে ভাই রঞ্জিত ভাই?
ওই
এই যে মারি, হ্যাঁ পড়েছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ পড়ে গেছে, দেখুন
ভালো হয়েছে।
ভালো সাইজ আছে। ওরা সবসময় মারে, আমি দেখি, আমি ভাবি মারবো মারবো কোথায়। আর ওরা যে মাছগুলো ধরে ওগুলো তো মানে রানিং মাছ, আর রানিং মাছ কোপাতে আমার অসুবিধা হবে, তাই ভাবলাম এটা একটা বসা মাছ আছে, এটাকে কোপাই। তো সাইজটা মোটামুটি ভালোই আছে, ভালো সাইজের মাছ ধরেছি। ভালো সাইজ না ভাই?
হ্যাঁ বড় আছে অনেক।
বড় আছে, ভালোই মাছ হয়ে গেছে। রেখে দে, রেখে দে না ভাই, ব্যাগ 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 নিয়ে
দেবে একটা দাও।
এই রাখ। তা আমি একটা মাছ কোপালাম তো, তাও ভাল লাগলো মাছ কুপিয়ে। দেখি এবার সামনের দিকে যাবো, সামনে আরো মাছ পাই কিনা। এরকম ভাবে মাছ দেখলে সেগুলো আমি কোপাবো, এমনি যদি রানিং মাছ সেগুলো রঞ্জিত কোপাবে, কারণ ওর হাতে টিপ বেশি, রানিং অবস্থাও ভালো মারতে পারে, আমি পারি না সেই রানিং অবস্থায় মারতে। চলে গেল রে ভাই, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল, চলে গেল
বেকার হয়ে গেল।
ভাই, টর্চটা মার,
ইস, আগাতে চলে গেছে।
চলে গেছে, মার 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 মার, পড়েছে।
হ্যাঁ মনে তো হচ্ছে পড়েছে। হ্যাঁ
আস্তে মাটিটা ধো, মাটিটা ধো।
পড়েছে।
ছোট্ট একটা তেলাপিয়া মাছের বাচ্চা। এক একটা মাছ ধরতে কতক্ষণ সময় লাগে বলতো ভাই? প্রায় আধা ঘন্টা চল্লিশ মিনিট সময় নিচ্ছি। চ
এই যে ভাই, ওখানে একটা মাছ দিলাম। নে স্যার।
চ সামনের দিকে চ, দেখি আবার মাছ পাই কিনা। বন্ধুরা প্রায় রাত নটা সাড়ে নটা বাজে, তার উপরে আকাশ মেঘলা করে বৃষ্টি শুরু হয়ে গেছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। এখন বেশিক্ষণ থাকা যাবে না, কারণ কখন বৃষ্টি হবে কোনো ঠিক নেই, তাই তো ভাই?
হ্যাঁ
চলো, আর যে জালটা চেক দেওয়ার আছে জালটা চেক দিয়ে বাড়ির দিকে যাবো। যদি কোনো মাছ পাই তো পাবো, আর জালে যদি কোনো মাছ পাই তো পাবো, নাহলে সব মাছ দেখিয়ে বাড়ির দিকে চলে যাবো। দেখ এই এই জালে, এই আমার কাছে কোষটা দে, এই জালে তো দেখা যাচ্ছে না, সামনের জালটা দে, সামনেরটা আছে দেখ,
হ্যাঁ একটা
একটা পড়েছে। হুম, কি মাছ পড়েছে ভাই?
তেলাপিয়া।
শুধু তেলাপিয়া মাছই পড়ছে।
হ্যাঁ
সামনের দিকে আছে আর? হ্যাঁ চেক কর তো, না নেই আর। বন্ধুরা একটাই মাছ পড়েছে, এই পুরো দুটো জাল চেক দেওয়া হলো, একটা মাছ পড়েছে। এই মাছটা তুলবো, তারপর আস্তে আস্তে বাড়ির দিকে যাবো, আর রাস্তা সাইড দিয়ে দেখতে দেখতে যাবো। যদি মাছ পাই তো ভালো, কুপিয়ে নেবো, আর যদি না পাই সেটা আমাদের কপাল খারাপ। আর বৃষ্টি আসছে, না হলে আর কিছুক্ষণ সময় থাকা যেত। দেখাও একবার ভাই, ওদিকে ক্যামেরায় দেখাও একবার।
এখন জ্যান্তই আছে।
কি মাছ বেঁধেছে
হ্যাঁ শিং মাছ,
দেখি,
ওই দেখো শিং মাছ।
ছোট, বেশি বড় নয় তো।
হ্যাঁ বেশিক্ষণ হয়নি, মরে গেছে। লাইট বন্ধ তো।
তো আমাদের কটা শিঙি মাছ কটা হলো ভাই?
দুটো।
দুটো শিঙি মাছ, তেলাপিয়া মাছ দুটো ধরলাম।
হ্যাঁ
নে পেতে দে, মার, পড়েছে, কোনো কথা হবে না, পড়েছে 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 ভাই,
হ্যাঁ পড়েছে।
তোল। পুরো কাটা গেঁথে গেছে। নে ছাড়া, ছাড়িয়ে দেখা, নিচে নামা, নিচে ফেল, মাথা ফেসকে গেছে।
হ্যাঁ কে করছে?
বড় কুচিটা, বড় কুচিটা মার, বড় কুচিটা ভাই।
না না ওইটা সাপ।
হ্যাঁ পড়েছে,
হ্যাঁ তো ধুইনি।
হ্যাঁ ধুয়ে নে, ছাড়া, ছাড়িয়ে দেখা তো, চলে না যায় ভাই। চলো বন্ধুরা, আর একটা মাছ দেখেছি, এটাও বসে আছে। একবার ধরো ধরো ক্যামেরাটা ধরো, দেখো মারছি। হ্যাঁ চলে গেল ভাই, মার, চলে গেল।
হুম
এই এই এখানে এখানে পড়েনি, এই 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 মার মার মার,
এবার মনে একটু পড়েছে। হ্যাঁ
পড়েছে।
দাঁড়া ধরে নি।
দেখা মাছ অনেকবার মারতে হয়েছে।
কতবার মারতে হয়েছে বলতো? নে চ,
এনে
আর তো মাছ পাচ্ছি না রে। বাড়ির দিকে যাবি এখন?
হ্যাঁ যাবো, একটু দেখে নি এখানটায়।
বন্ধুরা পাঁচটার সময় বেরিয়েছিলাম, এখন রাত বাজে প্রায় দশটা, প্রায় পাঁচ ঘন্টা ধরে মাছ ধরলাম। আর মাছ ধরছিলাম তো ভালো কথা, তার পাশাপাশি গান শুনছিলাম চারিদিকে, কারণ পুজো পুজো মরশুম পড়ে গেছে, পুজোর একটা আলাদাই গন্ধ, একটা আলাদাই আমেজ, তাই তো ভাই?
হ্যাঁ
এখন যেখানেই বেরোবে পুজোর একটা আমেজ। আর কি বলবো, মাছ যা পেয়েছি মোটামুটি খারাপ পাইনি, কিন্তু আশা ছিল আর একটু বেশি পাবো। আর মোটামুটি কোচ দিয়ে মোটামুটি ভালো মাছ পেয়েছি, আর জালেও মাছ পেয়েছি মোটামুটি ভালোই। তো এখন কতটা কি মাছ পেয়েছি আপনাদের ঢেলে দেখাচ্ছি, দাঁড়ান। এর মধ্যে এইগুলো মাছ আছে নাকি আর আছে? আরো আছে, আরো আছে।
শিং মাছটাই বাকি।
শিং, দুটো শিং মাছ বাকি ছিল। মোটামুটি খারাপ হয়নি। যদি আপনাদেরকে বলি যা মাছ পেয়েছি আমাদের তিনজনের এক এক মিল করে হয়ে যাবে। তো এখন এই মাছ ভাগ করে নেবো। আর রাত তো অনেক হয়েছে, এখন আর রান্নাবান্না তো ব্যাপার স্যাপার থাকে না, কেননা বাড়িতেও রান্নাবান্না হয়ে গেছে। আর রাত দশটার সময় এখন রান্নাবান্না শুরু করলে বারোটা একটা আমরা বাজিয়ে ফেলবো, কেননা ছেলে মানুষ, আমাদের রান্না করতে এমনিতেও দেরি হয়। আর বন্ধুরা আপনাদের যদি কোনো সাজেশন থাকে যে কী ধরনের ভিডিও করা উচিত বা কী ধরনের ভিডিও আমরা করতে পারি, সেগুলো আপনারা জানাবেন। আর ভিডিওটা এখানেই বন্ধুরা শেষ করবো, ভিডিওটা বেশি বড় করবো না। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে কোনো নতুন ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।